মেজর ডালিম আমরা জানি একজন মুক্তিযোদ্ধা, খুব স্ট্রং পাওয়ারফুল একজন মুক্তিযোদ্ধা। বাট তার কিন্তু হাতে একটা আঙ্গুল নাই। আপনারা খেয়াল করছেন কি এই আঙ্গুলটা গেল কোথায়? মেবি বাম হাত, বাম হাতে তার একটা আঙ্গুল নাই, সর্বশেষ আঙ্গুলটা, মানে কাই আঙ্গুল বলে মনে হয় এটাকে, এই আঙ্গুলটা নাই, গেল কোথায় এই আঙ্গুল? আমরা জানি কয়েকদিন যাবৎ মেজর ডালিমকে নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের আলোচনা চলতেছে। ফেসবুক, ইউটিউব, চার্চটোল, বিভিন্ন অফিস আদালত, রাস্তাঘাট, মাঠে ময়দানে সব জায়গায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গেছে হচ্ছে মেজর ডালিম। যে ধরনের তথ্য উনি দিয়েছেন সেই তথ্যটা বাংলাদেশের জন্য একটা বিপজ্জনক তথ্য আমি মনে করি। আমি মনে করি এই তথ্যগুলো বাংলাদেশের জন্য বিপজ্জনক, কারণ বাংলাদেশের যে স্ট্রং দুটি দল ছিল সেই দুটি দল সম্পর্কে তিনি অনেক অনেক নেগেটিভ কথা বলেছেন। আর এই কথাগুলো যদি সত্যি হয়ে থাকে তাহলে দুটা দলের জন্যই বিপদ। বিশেষত আওয়ামী লীগের তো বিপদ আগে থেকে লেগেই আছে, এখন বিএনপির জন্য সেটা বিপদ বয়ে আনবে। এখন এই কথাগুলো কতটা সত্য সেটা অবশ্যই যাচাই বাছাই করা উচিত বলে আমি মনে করি। যেহেতু উনি 50-53 বছর পরের ইতিহাস বলতেছেন, 53 বছরের ইতিহাস, সম্পূর্ণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তী সেই ৭১ থেকে এই ২৪ সাল পর্যন্ত লম্বা ইতিহাস তিনি বলেছেন। এই 50-53 বছর আগের ইতিহাস উনি উদ্ঘাটন করলেন, সেটা সত্য মিথ্যা অবশ্যই যাচাই করা উচিত বলে আমি মনে করি। এখন সেই মেজর সাহেবের আঙ্গুল নিয়ে কথা বলছিলাম, আঙ্গুলটা গেল কোথায়? তা উনি, আমরা জানি উনি একজন স্ট্রং যোদ্ধা ছিলেন। ওনার বিভিন্ন জায়গায়, বডির বিভিন্ন জায়গায় ইনজুরি আছে, অনেক জায়গায় অনেক ক্ষত চিহ্ন আছে, আঘাতের চিহ্ন আছে। এই আঙ্গুল ওনার গেছেন যুদ্ধ করার সময় ১৯৭১ সালে উনি যখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতেছিলেন তখন তার এই আঙ্গুল চলে গেছে। উনি কিন্তু পাকিস্তানের আর্মি ছিলেন। পাকিস্তানের আর্মি থাকাটাই স্বাভাবিক, কারণ তখন তো বাংলাদেশ ছিল না, পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানের উনি আর্মির সদস্য ছিলেন, আর্মির মেজর ছিলেন, পূর্ব পাকিস্তানের মেজর। তখন তিনি বলছেন জিয়াউর রহমানের ডাকে তিনি চলে আসেন যুদ্ধ করার জন্য, শেখ মুজিবের ডাকে নয়। এখানেও আবার একটা তথ্য আছে। তো যাই হোক, এই জিনিসগুলো আসলে জানা উচিত, আমাদের বোঝা উচিত। যেহেতু মেজর সাহেব একজন স্ট্রং যোদ্ধা ছিলেন, তার যুদ্ধকালীন সময় তার আঙ্গুল হারায় এবং আরো অনেক জিনিস তার ক্ষতিগ্রস্ত হয়। তো সেই মেজর, এবং তিনি অনেক লাঞ্ছিত হয় তার কথা অনুযায়ী, তার ভাষ্য অনুযায়ী সে অনেক লাঞ্ছিত হয়। সে রাষ্ট্রের মঙ্গলের জন্য কাজ করছেন, অমঙ্গলের জন্য সে কাজ করে নাই। যারা অমঙ্গলের জন্য কাজ করছেন তাদেরকে তিনি ব্যানিশ করে দিয়েছেন। এ ধরনের তথ্য আমরা 50-53 বছর পর জানতে পারলাম। তো আমি বারবার বারবার একই কথা বলতেছি, তথ্যগুলো অবশ্যই আমাদেরকে খতিয়ে দেখতে হবে।